ওং নমো ভগবতে বাসুদেবায়। আজকের বিষয়টি গুরুত্বপূর্ণ হতে চলেছে কন্যা রাশি বা কন্যা লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে আগস্ট 2025-এ বোনাস হিসেবে আপনারা কেমন ফল পেতে চলেছেন তা আমি আচার্য kamal shastri আপনাদের কাছে এই ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। ধৈর্য সহকারে আপনারা ভিডিওটি দেখবেন। আমার প্রিয় দর্শক বন্ধুকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আমি আশা করি অনাদির আদি গোবিন্দের অশেষ করুণায় আপনারা সকলেই কুশল আছেন। আমি কারো ব্যক্তিগত জন্মছক বা ন্যাটাল চার্ট নিয়ে বিচার বিশ্লেষণ করছি না। ঠিক আগস্ট 2025-এর গ্রহ সন্নিবেশের মাধ্যমে একটি ছক প্রস্তুত করে তার উপরে বিচার এবং ফলাদেশ করব, সেটি হবে আপনাদের এই মাসের গাইডলাইন। এরপরেই আমি চলে আসছি। দেখুন, কন্যা রাশিটি রাশিচক্রের ষষ্ঠতম রাশি এবং এই রাশির অধিপতি গ্রহ বুধ এবং এই রাশির ক্ষেত্রে রবি মিত্রকারক গ্রহ এবং শনি এবং শুক্র শুভকারক গ্রহ এবং এই রাশির ক্ষেত্রে মঙ্গল, চন্দ্র এবং বৃহস্পতি অশুভকারক গ্রহ এবং এই রাশিতেই শুক্র নিচস্থ হয় এবং বুধ এই রাশিতে তুঙ্গস্থ হয় রাশিপতি এবং এই রাশিটি দেখবেন তিনটি নক্ষত্রের মাধ্যমে অবস্থান করছে এবং এই রাশিটি হচ্ছে দ্যাত্তক রাশি এবং পৃথ্বী রাশি। এবং এই রাশির ক্ষেত্রে ধরুন এই আগস্ট মাসটি দেখুন, শ্রাবণ এবং ভাদ্র এই দুইটি মাস মিলেই কিন্তু আগস্ট মাস। তাহলে শ্রাবণ মাস সাধারণত কর্কট রাশি নির্দেশ করে, এর অধিপতি গ্রহ চন্দ্র। তাহলে আপনাদের ক্ষেত্রে চন্দ্র যদি শুভ এবং বলবান থাকে তাহলে এই আগস্ট মাসের ক্ষেত্রে তাহলে আপনারা শুভ ফল পেতে বাধ্য। এবং ভাদ্র মাস সাধারণত সিংহ রাশি নির্দেশ করে, যার অধিপতি গ্রহ রবি। তাহলে রবিও জন্মকালীন যদি শুভ এবং বলবান থাকলে তাহলে আপনারাও কিন্তু এই মাসের ক্ষেত্রে অতি অবশ্যই শুভ ফল কিন্তু পাবেন। আমি আচার্য kamal shastri এই চ্যানেলেই বুধবার এবং শুক্রবার সন্ধ্যে 8:30 লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকে, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখনই আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করলে আপনাদের নোটিফিকেশন পৌঁছে যাবে। দেখুন, প্রথমেই কিন্তু রয়েছে উত্তর ফাল্গুনী নক্ষত্র। উত্তর ফাল্গুনী নক্ষত্র এখানে 10 ডিগ্রি পর্যন্ত বিস্তৃত। এর অধিপতি গ্রহ রবি এবং জাতক জীবনে দেখবেন এখানে এই জায়গায় উত্তর ফাল্গুনী সুখের হয় এবং আচরণ হয় অতীব মার্জিত। যেসব ব্যাপারে দায়িত্বভার তার উপর ন্যস্ত করা হয় তা তিনি অতিশয় নিষ্ঠা সহকারে সম্পাদন করে এবং ধর্মীয় ব্যাপারে বা সমাজ সেবামূলক কাজকর্মে সুনাম কিন্তু তারা পায়। তিনি পূর্ণ দায়িত্ব নিয়ে নানা কাজকর্ম সম্পন্ন করেন এবং আপনারা কাউকে প্রতারিত করতে পারেন না এই রাশি নক্ষত্রের জাতক জাতিকারা, এবং কারো দ্বারা নিজেও কিন্তু প্রতারিত হতে কিন্তু প্রস্তুত নন। এবং বর্তমানে দেখবেন এই জায়গায় সুখাদ্য ভোজন, পিতৃসূত্রে লাভ এবং যোগাযোগের মাধ্যমে কার্য উদ্ধার, সুখ্যাতি লাভ, ব্যবসা ও চাকরিতে নতুন দিগন্ত, ভোজন বিলাসের প্রতি আগ্রহ এবং দাম্পত্য জীবনে নিবিড় ভালোবাসা, আয় বৃদ্ধি, মানসিক চিন্তা, স্বাস্থ্য সবল থাকবে। এবং যেহেতু এই উত্তর ফাল্গুনী নক্ষত্রটি যদি জন্মকালীন যদি শুভ বলবান থাকলে এই মাসের ক্ষেত্রে অনুকূল ফলগুলো কিন্তু উঠে আসবেই। হস্তা নক্ষত্র ঠিক 10 ডিগ্রির পরে 13 ডিগ্রি 20 অর্থাৎ 23 ডিগ্রি 20 পর্যন্ত এই রাশিতে বিস্তৃত। হস্তা হচ্ছে বদ্ধ মুষ্টি নির্দেশ করে, এর প্রতীক একখানি হাত এবং এর দেবতা হচ্ছে রবি। এবং কন্যা রাশি এর চিন্তায় ও কর্মের পবিত্রতা নির্দেশ করে। হস্তা বুঝায় বিশেষ তার ক্ষেত্রে শক্তি এবং শাসন করা বা অপরকে নিয়ন্ত্রণ করার যে শক্তি, এবং এর দেবতা রবি, সে হচ্ছে কিন্তু সৃষ্টিকর্তার মধ্যে কাজকর্ম করে। তাই জাতক খুব শান্ত প্রকৃতির হবেন এবং অপরকে আকৃষ্ট করার মতো চৌম্বক শক্তি এদের মধ্যে কিন্তু থাকে এবং অতি সহজে জনগণের শ্রদ্ধা আকর্ষণে সক্ষম হন। জাতক কারো কোনো অনিষ্ট কিন্তু করতে চায় না, কিন্তু যদি তিনি আঘাত পান তবে প্রতিশোধ নিতেও কিন্তু মরিয়া হয়ে ওঠেন। বর্তমানে মানসিক সুখ শান্তি আপনারা পাবেন এবং গৃহে আত্মীয় সমাগম হওয়ার সম্ভাবনা, সুস্বাস্থ্যের অধিকারী হবেন, ব্যবসা বাণিজ্যের শ্রীবৃদ্ধি ঘটবে এবং পারিবারিক শান্তি, কাজকর্মে যোগাযোগ বৃদ্ধি ঘটবে, সুখভোগ এবং পরশ্রী কাতরতা, নিদ্রায় কিন্তু কিছুটা ব্যাঘাত ঘটার সম্ভাবনা থাকছে। যদি চিত্রা নক্ষত্রটি আপনাদের অনুকূলে থাকলে শুভ ফলগুলো অতি অবশ্যই আপনারা পাবেন। চিত্রা নক্ষত্র তারপরে 6 ডিগ্রি 40 পর্যন্ত বিস্তৃত, 23 ডিগ্রি 20-র পর থেকে। এর চিত্রা নক্ষত্রের দেবতা হচ্ছে বিশ্বকর্মা। প্রাচীনকালে এই নক্ষত্রটি সমৃদ্ধির তারকা নক্ষত্র এবং চিত্রা নক্ষত্রটি অর্থাৎ চিত্রিত হওয়া বা এই যে চিত্র একটি হচ্ছে ছবি, এটাকেও বোঝায়। এবং উজ্জ্বল বর্ণযুক্ত জাতক অপরের মতামত একদম গ্রাহ্য করেন না এবং অপরের নিকট স্বার্থপর রূপেও প্রতিভা হন এবং যখন শোধরাতে চান, যে কোনো বিষয়ে যখন অশুভ ব্যাপারগুলো যখন শোধরাতে চান তখন কিন্তু অনেকটা সময় বিলম্ব হয়ে যায় এদের ক্ষেত্রে। বর্তমানে অল্পতায় অল্পেই মাথা একটু গরম করার প্রবণতা চলে আসতে পারে এবং সর্দি, জ্বর, অর্শ জাতীয় যারা ভুগছেন তাদের ক্ষেত্রে সমস্যা বৃদ্ধি হতে পারে। একটু অস্থির চিত্তযুক্ত এবং পরিকল্পিত কাজকর্মের সফলতা, যেই কাজকর্মগুলো দায়িত্ব নিয়ে করবে সেই কাজগুলিতে অতি অবশ্যই সফলতা ওনারা ঘটিয়ে থাকে এবং ব্যবসায় লাভ এবং মানসিক দিক দিয়ে চিন্তা কিছু না কিছু আপনারা যুক্ত অতি অবশ্যই থাকবেন। দেখুন, এই যে আগস্ট মাস, যেহেতু আমি আগেই বলে গেছি শ্রাবণ এবং ভাদ্র মাস মিলেই কিন্তু এই আগস্ট মাস, তাহলে শ্রাবণ মাসের অধিপতি গ্রহ বা যে রাশিটি নির্দেশ করে হচ্ছে কর্কট, এর অধিপতি গ্রহ চন্দ্র। তাহলে চন্দ্র যদি জন্মকালীন যদি আপনাদের শুভ এবং বলবান থাকে তাহলে এই মাসের ক্ষেত্রে দেখবেন 10 তারিখ, 11 তারিখ, 12 তারিখ, 13 তারিখ, 18, 19, 20, 21, 22, 25, 26, 27 এবং 30 এবং 31, এই যে ডেটগুলো বললাম এই ডেটগুলোতে অতি শুভ ফলগুলো আপনাদের কাছে অতি অবশ্যই উঠবেন এবং উত্তম শয্যা সুখ এবং সুন্দর বস্ত্র লাভ, ধনসুখ এবং শত্রু হানি অতি অবশ্যই ঘটাতে পারবেন। সম্পদ লাভ এবং কাজকর্মের সফলতা, বন্ধু মিলনে আনন্দ লাভ, এগুলো কিন্তু উঠে আসবে। এবং হঠাৎ অর্থ লাভ, সেটা শেয়ার থেকে হতে পারে, সেটা লটারি থেকে হতে পারে, বা কারো কাছে আপনারা অর্থ পেতেন সেই অর্থটাও আপনারা ওই সময়ের মধ্যে, এই মাসের মধ্যে পাওয়ার সম্ভাবনা অনেকের ক্ষেত্রে কিন্তু আনবেই। এবং রবিও আপনাদের মিত্রকারক গ্রহ এবং রবিও যেহেতু ভাদ্র মাস নির্দেশ করছে এই আগস্ট মাসের মধ্যে, তাহলে রবিও আপনাদের জন্মকালীন শুভ বলবান থাকলে দেখবেন নানা দিক দিয়ে আপনাদের সম্মান এবং ধনসম্পদ লাভ কিন্তু ঘটাবার সম্ভাবনা কিন্তু থাকছেই এবং কাজকর্মে আকর্ষণ বৃদ্ধি ঘটাবে, চাকুরি এবং ব্যবসাতে নতুন দিগন্ত নিয়ে আসতে পারে এবং আয় বৃদ্ধি ঘটবে এবং হঠাৎ বা আকস্মিকভাবে অর্থ লাভ ঘটাবার সম্ভাবনাও কিন্তু থাকছে। সেটা যে কোনো পথ দিয়ে আপনাদের আসতে পারে। এবং সবথেকে বিশেষ করে কি আপনাদের ভাগ্যপতি হচ্ছে শুক্র। ভাগ্য কিন্তু এই মাসের ক্ষেত্রে ফ্যাক্টর করবে। যদি ভাগ্যপতির দশা অন্তর্দশা যদি চলে তাহলে কিন্তু শুভ ফল পেতে বাধ্য। এবং দেখবেন এবং শুক্র গোচরে এই মুহূর্তে কিন্তু আপনাদের শুভ ভাব দিয়ে গমন করছে। ভাগ্যপতি কর্মস্থান এবং লাভস্থান দিয়ে এই মাসের ক্ষেত্রে অবস্থান করতে চলেছে। তাহলে শুক্র যদি জন্মকালীন বা ভাগ্যপতি যদি আপনাদের জন্মকালীন শুভ বলবান থাকলে দেখবেন বন্ধু লাভ, ধন লাভ এবং খাদ্য এবং সুগন্ধি দ্রব্যাদি জায়গা কিন্তু উঠে আসবে। অর্থনৈতিক উন্নতি বা রুচিপূর্ণ খাদ্য আপনারা খেতে ভালোবাসবেন। স্বামী স্ত্রীর মধ্যে নিবিড় সম্পর্ক ভালোবাসা এগুলো তুলবে, বিলাসিতা বাড়াবে, প্রেমে বা মন মানসিকতার জায়গায় সুন্দর এবং ভালো জায়গা কিন্তু নিয়ে যাবে, ভাগ্য উন্নতি ঘটাবার জায়গা থাকছে এবং আর্থিক উন্নতি এইগুলো কিন্তু নিয়ে আসবে। এবং শনিদেব আপনাদের ক্ষেত্রে পঞ্চমপতি এবং শুভকারক গ্রহ, এবং পঞ্চমপতি গ্রহ যেহেতু বক্রতার মাধ্যমে সপ্তম স্থানে অবস্থান করছে, তাহলেও কিন্তু কি করবে, যেহেতু সব কাজকর্মে দেখবেন একটা ভ্রম সৃষ্টি করবে, বিশেষ করে এই শনিদেব এই বক্রতার মাধ্যমে মানসিক চিন্তা বা বুদ্ধি বিভ্রাট, মানে বুদ্ধিকারক গ্রহ সপ্তমভাবে রয়েছে এবং সেই কারণে বুদ্ধি বিভ্রাট ঘটতে পারে। তাই 7-5 চিন্তা ভাবনা করে এই মাসটি আপনারা কিন্তু অতিক্রান্ত করবেন, নাহলে কিন্তু অনেক সময় ভুল সিদ্ধান্তের জন্য নানান সমস্যা কিন্তু আপনাদের উঠে আসতে পারে। সবথেকে বিশেষ করে দেখুন আপনাদের শুভকারক গ্রহ শনি, শনি আপনাদের সপ্তম স্থানে অবস্থান করছে, মানে আপনার জায়া বা অপরেন্ট পার্টির জায়গা অবস্থান করছে এবং এটি বৃহস্পতির ঘরে অবস্থান করছে, এটা কিন্তু শুভ। কিন্তু মনে রাখবেন এই যে শনিদেব এই জায়গায় অবস্থান করলেও যার জন্মকালীন দেখবেন বিশেষ করে বৃষরাশিতে যার শনিদেব অবস্থান করছে বা এই জন্মকালীন হয়তো আপনাদেরই সপ্তমভাবে অর্থাৎ মীন রাশিতে অবস্থান করছিল যার শনি, যার কন্যা লগ্ন বা কন্যা রাশির ক্ষেত্রে, এবং বা কন্যা রাশিতে যার শনিদেব অবস্থান করছিল জন্মকালীন, এবং ধনু রাশিতে যার জন্মকালীন শনিদেব যদি অবস্থান করছিল, তাদের ক্ষেত্রে কিন্তু এই মাসটাই নানান দিক দিয়ে সমস্যার সৃষ্টি হওয়ার সম্ভাবনা দেবে। দেখবেন বাধা, বিঘ্ন, অশান্তি, কাজকর্মে মন্দাভাব চলা, ব্যবসা বাণিজ্য যাবতীয় দিক দিয়ে দেখবেন, বা স্বামী স্ত্রীর মধ্যে আন্ডারস্ট্যান্ডিং, ভুল বুঝাবুঝি, মনোমালিন্য, হ্যাঁ, কাউকে পয়সা আদায় করতে আপনার কিন্তু দেখুন পায়ের চটি কিন্তু হয়ে যাবে এই মুহূর্তে। এই জায়গাগুলো যাদের শনিদেব অবস্থান করছিল। অনুরূপভাবে বৃহস্পতি দেখুন আপনাদের এখানে কর্মস্থানে আপনাদের অবস্থান করছে, কর্মস্থানে অবস্থান করছিল যার জন্মকালীন দেখবেন তুলা রাশিতে যার বৃহস্পতি অবস্থান করছে, বা ধনু রাশিতে যার অবস্থান করছে, বা যার কুম্ভ রাশিতে বৃহস্পতি অবস্থান করছে, তার ক্ষেত্রে দেখবেন যদি জন্মকালীন যদি বৃহস্পতি শুভ এবং বলবান থাকলে এই মাসের ক্ষেত্রে আপনারা অতি শুভ ফলগুলো পাবেন। কাজকর্মে যোগাযোগ বৃদ্ধি বা ট্রান্সফার, প্রমোশন বা উচ্চ পদ লাভ এই জায়গায় কিন্তু বৃহস্পতি কিন্তু আনবে। এবং বিশেষ করে দেখবেন যেটা এখানে দেখুন স্ট্রং 2, 6, 10-এর স্ট্রং কানেকশন হয়ে বসে রয়েছে। রাহু যুক্ত থাক, রাহু এখানে বৃহস্পতির নক্ষত্রে বসে রয়েছে এবং আপনাদের এই জায়গায় যেহেতু কর্ম দশম স্থান মানে অবস্থান করছে এবং যাদের এই এই জায়গাগুলোতে বৃহস্পতি রয়েছে অতি শুভ ফল এই সময় তারা কিন্তু পাবেনই জন্মকালীন। তবে গ্রহটিকে শুভ এবং বলবান থাকতে হবে। হ্যাঁ, সে হয়তো স্বক্ষেত্রে, এই যেমন এখানে যদি থাকে স্বক্ষেত্রে ছিল, হ্যাঁ, এই জায়গায় তার যে জায়গায় আপনাদের ক্ষেত্রে দ্বিতীয়ভাবে অর্থের জায়গায় ছিল, এই সময় কর্ম জায়গায় গেছে, ছেলে অলরেডি সে কর্ম জায়গাটাকে উন্নতি বা উচ্চ পদ লাভ করবার জায়গাটা নিয়ে আসতে পারে। সেইরূপ মঙ্গলও আপনাদের ক্ষেত্রে অশুভকারক গ্রহ, লগ্নে বসে রয়েছে বা রাশিতে বসে রয়েছে চন্দ্রের সঙ্গে। চন্দ্র আপনাদের ক্ষেত্রে অশুভকারক, সেও কিন্তু ওখানে রয়েছে। কিন্তু এই জায়গায় বসে থাকলেও যদি যার ক্ষেত্রে দেখবেন এই যে তৃতীয় ভাবে অবস্থান করছে যার জন্মকালীন মঙ্গল বা যার মঙ্গল তার অষ্টম স্থানে, এখন আপনাদের সপ্তম স্থানে এই অষ্টম স্থানে অবস্থান করলেও এখানে মঙ্গলের দৃষ্টি অষ্টমে পড়ছে। এই সময় ফাটকা কিছু অর্থ বা যোগাযোগের মাধ্যম এগুলো কিন্তু যদি জন্মকালীন শুভ থাকতে হবে তাহলে পজিটিভ রেজাল্টগুলো উঠে আসতে পারে। তারপরে এখানে রাশিপতি বুধ আপনাদের ক্ষেত্রে কিন্তু এই মুহূর্তে বক্রতার মাধ্যমে রয়েছে, লাভস্থানে কিন্তু রয়েছে। লাভস্থানে শুভ জায়গায় আপনাদের কর্মপতি, হ্যাঁ, সেই কারণে লাভস্থানে থাকলে কর্মের উন্নতি, সফলতা এগুলো তো আনেই। কিন্তু বর্তমানে 12 তারিখ পর্যন্ত যেহেতু রাশিপতি দুর্বল থাকছে এবং পঞ্চমপতিও দুর্বল অবস্থায় থাকছে, যাবতীয় ডিসিশনগুলো সতর্কতা অবলম্বন করে 7-5 চিন্তা ভাবনা করে নিলেই ভালো, নাহলে কাজকর্মে উন্নতি বুধও কিন্তু নিয়ে আসবে 12 তারিখের পর থেকে, বা সফলতা জায়গা কিন্তু আপনাদের দেবে। তবে যাবতীয় আমরা কিন্তু পাই দশা এবং অন্তর্দশার মাধ্যমে, এটা মাথায় রাখবেন। এই যে দশা অন্তর্দশার যে ভালো মন্দ ফল, সেটা আপনাদের আমাদের পূর্ব জন্মের কিন্তু সুকৃতি বলুন আর যাই বলুন, কারণ কোনো জাতক যখন জন্মগ্রহণ করবে সেই মুহূর্তে ভাগ্য বিধাতা যে ভূমিষ্ঠ হওয়ার সঙ্গে সঙ্গে সে একটি নক্ষত্রের মাধ্যমে জন্মগ্রহণ করবে। সেই নক্ষত্রের অধিপতি গ্রহ যিনি হবেন সেই অধিপতি থেকে তার দশা আরম্ভ হবে। সেই দশা যদি জন্মকালীন দেখবেন সেই অধিপতি গ্রহ যদি দুর্বল পীড়িত থাকলে সে দেখবেন ছোটবেলায় নানা রকম সমস্যার মধ্য দিয়ে জর্জরিত হয়েছে। কেউ দেখবেন অনেক সময় কথা বলতে পারে না, অনেক সময় কানে শুনতে না পাওয়ার কারণে কথা বলতে পারে না, দাঁত বেরোতে সমস্যা হচ্ছে, বিভিন্ন রকম সমস্যার মধ্যে। সেরকম আমরা দশা অন্তর্দশার মাধ্যমে কিন্তু ভালো মন্দ ফলগুলো কিন্তু পাই, এটা কিন্তু মাথায় রাখবেন। এই যে আপনাদের ক্ষেত্রে বৃহস্পতি অশুভকারক গ্রহ, কিন্তু বৃহস্পতি এখন গোচরে আপনাদের ক্ষেত্রে দশম স্থান কর্মস্থানে অবস্থান করছে এবং তার নিজের রাশি এখানে আপনাদের চতুর্থ ভাব কেন্দ্র ভাবকে আরেকটা জায়গায় দেখছে, চতুর্থ ভাবকে দেখছে। তাহলে যারা বিদ্যা শিক্ষার জায়গায় এখন রয়েছে তাদের ক্ষেত্রে সফলতা নিয়ে যাবে কিনা বলুন? নিয়ে যেতে বাধ্য, কারণ দশম ভাবে থেকে তার জন্মকালীন যে চতুর্থ ভাবকে দেখছি, সেই চতুর্থ ভাবের উপরে যেসব বিচার্য, কর্মস্থানের উপরে যেসব বিচার্য সেগুলোকে সফলতা আনবে। সেরকম দশা অন্তর্দশাগুলো কিন্তু আমাদের খুব ভাইটাল। এবং এই যে এখন বর্তমানে আপনাদের বিশেষ করে ভাগ্যপতি হচ্ছে শুক্র। শুক্র এখন শুভ স্থান দিয়ে গোচরে প্রবেশ করেছে, দশম স্থান কর্মস্থানে প্রবেশ করেছে ভাগ্যবতী, এবং তার সঙ্গে সঙ্গে লাভভাবে যখনই প্রবেশ করবে ওখান থেকে রবি যখন বেরিয়ে আসবে বা ওখানে শুক্র এবং বুধের যে সংযোগ ঘটবে লাভপতি এবং ভাগ্যপতির সঙ্গে, কর্মপতি এবং ভাগ্যপতির সঙ্গে, তাহলে ওখানেও কিন্তু সফলতা কিন্তু অতি অবশ্যই যাদের দশা অন্তর্দশা শুক্রের চলছে তারা কিন্তু অতি অবশ্যই কিন্তু ওই সময় যতদিন থাকবে ততদিন কিন্তু সফলতা উঠে আসবে। আমি আর দীর্ঘায়িত করব না, তবে একটা কথাই বলবো, শনিদেব আপনাদের শুভকারক গ্রহ, শনিদেবকেই সন্তুষ্ট রাখার কথা আমি বলি বারবার, কারণ শনিদেবকে ভাগ্য বিধাতা দুটি কাজ অর্পণ করে রেখেছে, এক হচ্ছে দণ্ড দান আর হচ্ছে কর্মফল দান। এই যে আমরা তো কর্মফল ভোগ করার জন্যই এই জন্মটা তো পেয়েছি, সেই অনুযায়ী আমাদের দশা অন্তর্দশা চলে এসছে এবং সেই অনুযায়ী কিন্তু আমরা ফল ভোগ করি। এই যে কর্মটা আমাদের ভালো করতে হবে, কর্ম ভালো করলে দেখবেন ভগবান বা ঈশ্বর যেই বলুন তারা কিন্তু সন্তুষ্ট হবে। তাহলে আমি যদি কর্ম খারাপ করি তাহলে কিন্তু আমি যতই ভগবানকে ডাকি তাহলে কিন্তু সুফল আমরা পাবো না। তাই কর্মের জায়গাটাও কিন্তু আমাদের ভালো রাখতে হবে। সেই কারণে এই হরেকৃষ্ণ মহামন্ত্রে শনিদেব কিন্তু সন্তুষ্ট হন। শনিদেব যদি একা যদি শুভ বলবান থাকে, অন্য গ্রহগুলো যদি অশুভ হয়ে যায়, শনিদেব কিন্তু একাই টেনে বের করে নিয়ে যাবে। কারণ শনিদেবের হাত দিয়ে শুভ অশুভ ফল অন্যান্য গ্রহরা যে প্রাপ্য সেই ফলগুলো শনিদেবের হাত দিয়েই কিন্তু বেরোয়। এবং সবথেকে বিশেষ করে শনিদেব তো কৃষ্ণ নামে সন্তুষ্ট, এবং এই মাসেই কিন্তু জন্মাষ্টমী তিথি, এই জন্মাষ্টমী তিথিতেই আপনারা কি করবেন যে শ্রীকৃষ্ণের যে অভিষেক এটা দর্শন লাভ করুন। এই দর্শন লাভেও কিন্তু অনেক সুফল কিন্তু পাওয়া যায়, এটুকু আপনাদের কাছে বলতে পারি। সেই কারণে 15ই আগস্ট 2025-এ ঠিক রাত্রি 12টার পরেই 16 তারিখ আরম্ভ হচ্ছে, 12টা 4 থেকে 12টা 47 পর্যন্ত দেখবেন বিভিন্ন মিডিয়াতেই এই দর্শন লাভ বা অভিষেকটা দেখায়। সেই সময় আপনারা নিষ্ঠা ভরে দর্শন লাভটা করুন, ওই অভিষেকটা, তাতেই দেখবেন অনেক জীবনে কিন্তু সুখ শান্তি আনন্দের বাতাবরণ, যার কর্মফল শুভ রয়েছে অতি অবশ্যই পেতে কিন্তু বাধ্য। আমি দীর্ঘায়িত না করে আমি আচার্য kamal shastri প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যা 8টা 30 মিনিটে এই চ্যানেলে এই লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখন আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করলে আপনার নোটিফিকেশন পৌঁছে যাবে। আমি অনাদি আদি গোবিন্দের কাছে প্রার্থনা করি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দ থাকুন। আজ এই পর্যন্ত, পরের ভিডিও দেখা হচ্ছে। নমস্কার।